মানে আমার মামা বগুড়া থেকে আসছে, আসার পর ওনার সাথে মানে ছবি তোলার জন্য আমরা গেছিলাম চা বাগানে, মানে মাগরিবের আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট এরকম আগে।
একদম আগে আগে। তারপর?
তারপর উনি একদম গান রিলোড করে আমাদের দিকে তাক করে বলতেছে, এদিকে আসো, নাহলে আমরা ফায়ার করতে বাধ্য হব। ওনারা আমার কাছে ফোন চায়, ফোন নিল, নেওয়ার পর ওরা বলতেছে যে আমাদের সাহেব আসবে, তুমি ফোনটা পাবা, আমরা ছবিটা ডিলিট করে সাহেব দেখে ছবিটা ডিলিট করে তুমি ফোনটা নিয়ে যাইও। এখন ওইখানে আবার প্রায় পঁয়তাল্লিশ মানে মাগরিবের আজান দেওয়া হয়ে গেছে, তারপরে তারপরে আবার বলতেছে ওই দিক থাকা যাবে না, পোকামাকড় আছে, তোমরা গেটের কাছে আসো। হ্যাঁ, পনেরো জন বা দশ জন এরকম হবে। চলে আসতে চেষ্টা করতাম, তাহলে ফায়ার করতো হয়তো বা। উনি আবার আমাদের রিলোড করা গুলিটা বের করে দেখাইছে অবশ্য। ভেতরে যাওয়ার পর ওইখানে আবার আধা ঘন্টা ছিলাম, থাকার পর বললো যে সাহেব আসবে, তোমরা তারাও বসো। গাড়িতে উঠায়, উঠানোর পর বলতেছে যে চোখটা বাঁধো, আমাদের কাপড় দেয়, ওরা বাঁধে নাই অবশ্য, আমরা বাঁধছিলাম। আমাদের ক্যাম্পে নিয়ে যায়, কাছে কি আছে এইসব আর কি বায়োডাটা নিচ্ছিল, আমার বাবার নাম, মার নাম যা আছে বায়োডাটা নেওয়া লাগে। ওই ওইখান থেকে ক্যাম্পটা একটু বেশ দূরে। আমাদের খারাপ কিছু করে নাই অবশ্য, করার চেষ্টাও করে নাই। ভয়ভীতি বলতে হচ্ছে ওই যে উনি যা বলছিল যে ফায়ার করব, ওটা ছাড়া আর কিচ্ছু বলে নাই। ফর্ম ফিল আপ করানোর পর আমরা বলতেছে কিছু খাবা নাকি, ক্যান্টনমেন্ট থেকে কিছু খাইতে দিতে চাইতেছিল, রুটি বা ভাত এরকম কিছু বলতে বল আমাদেরকে জিজ্ঞাসা করলো যে ভাত খাবা না রুটি খাবা, আমরা বললাম যে না কিছু খাবো না। তখন আমাদেরকে প্যাকেটের কিছু চিড়া ভাজা, তারপর চানাচুর, ছোলা বুট এইসব আনিয়ে দিল। সাড়ে বারোটা বা বারোটার দিকে আমাদেরকে নেওয়া হয় হচ্ছে মেডিকেল টেস্টে। ওইটা ওইটা বেশ দূরে, হ্যাঁ গাড়িতেই, ওটা বেশ দূরেই, প্রায় পঁচিশ বা পঁচিশ মিনিটের মতো লাগছে রাস্তায়।
আচ্ছা, গাড়িতেই গেছো? গাড়িতেই?
আমাদের একটা কনফারেন্স হলে নিয়ে গেছে, যেখানে বিজিবি আর বিএসএফ কনফারেন্স করে। ওটা হচ্ছে ইয়াতে বুড়িমারির জিরো পয়েন্টে। বিজিবি না আব্বু কথা বলছিল আর কি, বিজিবিদের দিয়া হয়তো বা কথা বলাইছে আমাদের, আব্বুর সাথেই কথা বলছিলাম আমি, যে টেনশন করার দরকার নেই। আবার বড় একজন ওনাদের অফিসার ছিল, উনি আমাদেরকে জিজ্ঞেস করলো যে কেন আসছো, কি করতে আসছো। তারপর উনি আবার মানে ভালোই ছিল, মন মানসিকতা ভালো ছিল, উনি আমাদের
তোমাদেরকে কেউ কখনো রাগ বা ধমক টমক এগুলো কখনো করেনি?
কিচ্ছু করে নাই আমাদেরকে। তারপর উনি জিজ্ঞেস করলো, সব কিছু অ্যান্সার দিলাম। দেওয়ার পর উনি বলতেছে যে কি করতে যাও জীবনে, তোমাদের মানে পরবর্তীতে কি করবা, চাকরি করবা না কি করবা। তখন মামা বললো যে আমি গভর্নমেন্ট জব।
আমার ছিল স্বপ্ন ছিল বিজনেসম্যান হওয়া, ওটাই বললাম আর কি। তারপর উনি আবার গল্প করলো অন্য কিছু, মানে
তোমাদের রিল্যাক্সে রাখার জন্য।
হ্যাঁ গল্প করলো। করার পর আমাদের ফিঙ্গারপ্রিন্টের স্ক্যান নিল, নেওয়ার পর বলতেছে তোমাদের সময় শেষ, এখন চলো তোমাদেরকে বিজিবির হাতে দেওয়া হবে। তারপর আমাদের নিয়ে আসে, তারপরে হ্যান্ড ওভার করে বিজিবিরা আবার আমাদের নিয়ে আসে ওদের ক্যাম্পে।
আচ্ছা,
আমাদের ফ্যামিলি বা আমাদের এলাকাবাসী ওই বর্ডারে প্রায় সময় যায়, গরু বাঁধতে যায় বা অন্য অন্য কৃষিকাজেও যায়। তো আমি আগেও গেছিলাম, সেরকম কিছু হয় নাই। আসলে আমার বলতে গেলে টিকটক আইডি নাই এখানে, হচ্ছে ওরা বলছে
কিন্তু তারা তো দেখছে, তোমাদের ফোন চেক করে দেখছে তোমরা শুধু ছবি তুলছে, কোনো ভিডিও তো পায় নাই।
হ্যাঁ ভিডিও পায় নাই, কিন্তু এটা হচ্ছে গুজব, আমাদের এটা এড়িয়ে চলা উচিত। আমার টিকটক আইডি বা কিছু মানে আইডি বা আমি টিকটক করার জন্য যাইনি, আমরা জাস্ট শুধু কয়েকটা ছবি নেওয়ার জন্যই গেছিলাম। কিন্তু কিছু কিছু আছে যারা গুজব ছড়াইলে আর কি স্বস্তি মিলে ওদের। বিএসএফ কে আগে থেকে জানি হচ্ছে ওরা হচ্ছে মানে অ্যাগ্রেসিভ, মানে হচ্ছে আকৃষ্টপূর্ণ।
আগ্রাসী।
ওরা কাউকে ধরলে অক্ষত অবস্থা ছাড়া মানে রিটার্ন দিত না। আমাদের গায়ে এমন কোনো টাচও পর্যন্ত করে নাই, আমাদেরকে হ্যান্ডকাপ যে পরাবে বা আমাদের হাত যে ধরে নিয়ে যাবে এমন কিচ্ছু করে নাই। বিজিবিতে বিজিবির অক্লান্ত পরিশ্রমের কারণেই আমি এখন বাংলাদেশে। ওদের অক্লান্ত পরিশ্রম এবং সকল মানুষের দোয়ার কারণেই আমি আজকে বাংলাদেশে। আর বিএসএফ হচ্ছে মানে ওদের সম্পর্কে আগের যা ধারণা ছিল আমাদের বেলায় সেম উল্টা হয়ে গেছে। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে ওদের ওরা আমাদের সাথে শত্রুতা বা গোলযোগ সৃষ্টি করার জন্য, অস্থিরতা সৃষ্টি করার জন্য আমাদেরকে ধরছে। এই এটা থেকে আমাদের বাঁচার জন্য আমাদেরকে ওদের সীমানায় বা অন্য কোথাও বা ওদের অস্তিত্ব আছে এমন কোনো জায়গায় না যাওয়া।